আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের নতুন ভিডিওতে থাকছে খুবই মজাদার একটা রেসিপি, আর রেসিপিটা হচ্ছে পালং শাকের পাকোড়া। আর এই পাকোড়াটা খুবই সুস্বাদু হয়ে থাকে আর খেতেও কিন্তু অনেক মজা। তো চলুন দেখে নিন আমি কিভাবে পালং শাকের পাকোড়াটা তৈরি করে থাকি। তো শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর ভালো লেগে থাকলে আমার পাশে থাকবেন। এখানে আমি সব উপকরণ নিয়ে নিয়েছি। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে পালং শাকটা কুচি করে নিয়ে নিয়েছি, যেভাবে আমি পাকোড়া বানাবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুই রকম পেঁয়াজ কুচি, একটা লাল কালার আর একটা সাদা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কারণ খেতে বেশি মজা লাগবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি আর নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি। আর খুবই ইম্পর্টেন্ট পাকোড়ার মধ্যে দেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসন আর খানিকটা চালের গুঁড়ি, যেন একটু মচমচা হয়। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এরপর আমি পালং শাক কুচিগুলা দিয়ে দিচ্ছি। এক এক করে সব উপকরণগুলো আমি দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। এরপর আমি দিব বেসন আর খানিকটা চালের গুঁড়া রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ জিরার গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ আদা রসুন বাটা। এরপরে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো পানি ইউজ করব না, কারণ পালং শাকেই মাখানোর সময় কিন্তু হালকা একটু পানি আসবে, এই জন্য আমি কোনো পানি ব্যবহার করছি না। এই যে আমার কিন্তু মাখানো প্রায় শেষ হয়ে যাচ্ছে। এখন আমার মাখানোটা শেষ হয়ে গেলে আমি এখন স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব একটা ডিম। ডিম দিলে একটু স্বাদটাও বাড়ে, মচমচাও হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করবেন, ফলো করলে এইভাবেই করে খাবেন, দেখবেন অনেক সুস্বাদু লাগবে।
আর আমার মাখানো কিন্তু শেষ। এখন আমি চলে যাব ভাজার উদ্দেশ্যে।
এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি ইতিমধ্যে তেলও দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে আসলে আমি এক এক করে পাকোড়াগুলা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এইভাবেই পাকোড়াগুলা আমি এক এক করে বানিয়ে নিচ্ছি, তেলে ভেজে নিচ্ছি। আর সামান্য এক পাশ হয়ে গেলে আমি পাকোড়াগুলা উল্টিয়ে দিচ্ছি। আমি পাকোড়াগুলা মচমচ করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি আবারও আরেক ব্যাচ ভেজে নিব দ্বিতীয়বার। তারপরে ভেজে নেওয়ার পরে আমি আবারও উঠিয়ে নিব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা অবশ্যই এই রেসিপিটা করে খাবেন। আমার কাছে তো অনেক মজা লাগে, আপনাদের কাছেও আশা করি অনেক ভালো লাগবে। এই যে আমার এক এক করে সব কিন্তু পাকোড়া বানানো শেষ। আজকের রেসিপি ছিল পালং শাকের পাকোড়া। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু ভেঙে, খুবই মজা হয়েছে পাকোড়া। আর গরম গরম পাকোড়া এরকম খাইতে অনেক ভালো লাগে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এরকম করে বানিয়ে অবশ্যই ট্রাই করে খাবেন, ভালো লাগবে। আর আমার পাকোড়াটা খুবই সুন্দরও হয়েছে দেখতে, যেমন খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করে সাথেই থাকবেন। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপি অনেক ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো।